নমস্কার, কেমন আছো সবাই? সিম্পল ঝুমার আরেকটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো বৃহস্পতিবারে তো একটু ঘর দুয়ারগুলো পরিষ্কার করতে হয় আর মুছে নিই। তো বৃহস্পতিবার, আজকে আবার বৃহস্পতিবার হলো, অনেকটা ভোর ভোর উঠে পড়েছি, মানে এখন বাজে তোমার পৌনে পাঁচটা। তো এখনই উঠে পড়েছি। আজকে হচ্ছে একটা স্পেশাল দিন, একটা স্পেশাল মানে গেস্ট আসবে, তার জন্য কিন্তু একটু বেশি পরিপাটি করে গুছিয়ে বাগিয়ে ভোর ভোর উঠে মানে একদম সব কিছু রেডি করে নিচ্ছি। তো দেখো এতটা অন্ধকার, আমি এখন অবধি নিচে নামিনি। তো উঠেই আগে ভাবলাম, উঠে পড়েছে যেহেতু, আর একটা মনের মধ্যে আনন্দ বা খুশি থাকলে দেখবে যদি কোনো কিছু নিজেদের মনে একটা বিশাল আনন্দ হয় তাহলে কিন্তু আর ঘুম হয় না। তো উঠেই পড়েছি, তারপর একটু সামান্য সকাল হতেই আমি নিচে নেমে এসেছি। নিচে নেমেই তোমাদেরকে একটা জিনিস দেখাই আগে, দাঁড়াও। মানে দরজাটা খুললেই এত সুন্দর একটা গন্ধ আসছে, আর মানে সে কী বলবো, মনটা যা একদম ফুরফুর করছে, মানে এত ভালো লাগছে গন্ধটা। আর দেখবে ভোর ভোর উঠলে কিন্তু খুবই মনটা ভালোও লাগে। এই যে দেখো আমাদের এখানে মেনু গুটি সুটি মেরে একদম বসে রয়েছে, আর ঠান্ডাটা লাগছে তো তার জন্য কীরমভাবে বসে আছে দেখো, একদম জড়ো সড়ো হয়ে গেছে। এখানটায় এত ফুল হয়েছে, আমাদের বাতাবি গাছটায় প্রচুর ফুল, আর এই ফুলের মধ্যে আবার হাজার হাজার মৌমাছি। এখানটায় আসতেই আমার ভয় লাগে। সেদিন করে জানো তো হাতটায় এমন কামড়ে দিয়েছে, বিঁধে দিয়েছে, এখন অবধি শুঁড়োটা কিন্তু বেরোয়নি। আর এখানটা উঠোনটা দেখতে পাচ্ছ, মনে হচ্ছে কেউ পুষ্পবৃষ্টি করেছে, মানে এত ফুল ঝরছে, যেরকম ফুটেছে সেরকম কিন্তু ঝরছেও। চারিদিকে মনে হচ্ছে শুধু ফুল আর ফুল। ও ওগুলো সব ঝাটপাট করব, তো আগেই কিন্তু গোবর দিয়ে মারুলিটা দিয়ে দিই, তারপর ঝাটপাট সব কিছু করব। উপরটা যদিও বা হয়ে গেছে, ওই যে বললাম অত ভোর আমি নিচে নামতে পারিনি, এত অন্ধকার যে নামতে পারিনি। তারপর কি বলতো, আজকে খুব এক্সাইটেড সবাই, সৌভিক বলো আমি বলো, দেখবে বাড়িতে যদি কোনো নতুন অতিথি আসে তার জন্য কিন্তু সত্যিকারেই খুবই আনন্দ লাগে। আর এটা হচ্ছে এমন একজন অতিথি, মানে কি বলবো, না দেখলে হয়তো তোমাদের বিশ্বাস হবে না, তখন তোমরাই বলবে যে হ্যাঁ ঠিক। আসলে কি বলতো, আমাদের কাছে মধ্যবিত্তদের না মানে একটা খুব হয়তো অন্যজনের কাছে খুব সামান্য মনে হয়, কিন্তু আমাদের কাছে সেটা খুবই মানে সামান্য না অসামান্য। তো সব কিছু কাজ সেরে কিন্তু দেখো চলে এসেছি, যেটা রোজ সকালে আমরা করে থাকি। তো সকালে গরম জল করেছি, গরম জল করে সৌভিক আর আমি খেয়ে নিই। তার সাথে দিয়ে দিই অল্প সামান্য এক চিমটি বিট লবণ। এটা খেলে সকালে এমনিতেই গরম জলটা খেতে বলে, তারপর যদি বিট লবণ দিয়ে দাও তাহলে তো আরও ভালো। তো তারপরেই চাটা বসিয়ে দিয়েছি। ওর আবার রয়েছে টিউশন, তো এখনও দেরি আছে, আটটা নাগাদ টিউশন রয়েছে। তো চাটা করে আর এদিকে রয়েছে বাসি দুধটা, সেটাকেও বসিয়ে দিয়েছি। ওটা আবার ভাবছি একটু পনির বানাবো, তো দেখি আজকে হয় না অন্য দিন বানাবো। তো চাটা ছেঁকে নিয়ে বসে পড়ি দুজনেই, ওর বাবা এখনও ওঠেনি। চাটা খেয়ে তারপর এমনি তো সব কাজ হয়ে গেছে, এবার আমি চানটা করে নেব। তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমি চানটা সেরে নিয়েছি। আজকে ওই যে বললাম একটা স্পেশাল গেস্ট আসবে, স্পেশাল অতিথি, তো তার জন্য কিন্তু একদম পরিপাটি করে সব কিছু গোছানো বাগানো হচ্ছে। তো সৌভিকও খুব এক্সাইটেড, ও গেছে টিউশন, ও এখনও আসেনি। তো দেখলেই তো ওর নাচটা। তো তাড়াতাড়ি করে আমি সব কিছু সেরে এখন এই সাড়ে আটটা বাজছে। আজকে আবার রোদ উঠেনি ভালোভাবে। তো আজকে যেহেতু গুরুবার, বৃহস্পতিবার, তো তার জন্য কিন্তু আলপনাটা দিয়ে দিচ্ছি। আর আলপনাটা দিয়ে পুজোটা আগে সেরে নেব। তো একটা কথা কী জানো তো, এই আলপনা দেওয়ার ব্যাপারে, আলপনা দিতে আমার খুব ভালো লাগে, আমি খুব ভালোবাসি। আজকে না বন্ধুরা, তো আমি এটা ছোটোর থেকেই আলপনা দিতে খুব ভালোবাসি। আমাদের বাপের বাড়িতে আগে ছিল মাটির ঘর, তো বেশি একটা ঘরের দুয়ার থাকেনি, দুটো রুম তো দুটো দুয়ার। তো তার জন্য কিন্তু আমি আলপনার বাটি নিয়ে জানো তো এর বাড়ি তার বাড়ি করে আলপনা দিতাম। আমাদের পাশের বাড়ি যেগুলো কাকা এমনি সাইডে সাইডে যে বাড়িগুলো, তো সবার বাড়িতে আলপনা দিতাম। আলপনা দিতে মানে বলতে পারো আমার একটা নেশা। আর আলপনা দিতে সত্যিকারেই কিন্তু আমি খুব ভালোবাসি। তার জন্য এই বৃহস্পতিবার দিনটা এলে মিস করতে চাই না এই আলপনা দেওয়ার থেকে। ঘর টর মুছে আলপনা দিয়ে পুজোটা সেরে নিই। তো সব জায়গায় আলপনা দিয়ে আমার কমপ্লিট। এবার আমি পুজোর জন্য প্রদীপটাও রেডি করে নিচ্ছি, তারপর পুজোর সব কিছু ফুল টুল নিয়ে আসবো। তো ফুলগুলো দেখি তুলতে যাব, ভাবলাম তোমাদেরকে দেখাবো ফুল গাছগুলো, তো আজকে আর হয়ে উঠলো না গো, অন্য দিন দেখাবো। তো আমি চন্দনটা বেটে তারপরে প্রদীপটা জ্বালিয়ে পুজোটা শুরু করছি। হয়তো সেরকমভাবে জানিনি, তবে যতটুকু জানি সেরকমভাবেই পুজো করছি।
দেখো পুজো কিন্তু আমার হয়ে গেছে। পুজো করে তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি যে আমার ঠাকুরগুলো কত সুন্দর দেখতে লাগছে, দেখতে পাচ্ছ এত সুন্দর লাগছে। আর ফুল দিয়ে বেশি সাজালে আরও বেশি সুন্দর লাগে। তবুও এখন যেহেতু হালকা হালকা শীত রয়েছে না, সব ফুলগুলো ফুটতে চায় না জানো তো, না হলে আমাদের এখানটা পুরো ফুলে ভর্তি থাকে ঠাকুরের কাছটা। তো শীতকালটাতে তো আরও ফুল ফুটতে চায় না। চলো যাই হোক, এবার সৌভিককে খেতে দিয়ে দিই, ও চলে এসেছে। তো ওই যে ছাতু রয়েছে, ছাতুই দিয়ে দিচ্ছি। ও বললো মা আজ আর আমি মুড়ি খাবো না, ছাতু থাকলে আর মুড়ি টুড়ি আমাকে ঝামেলা করতে হয় না। তো এবার আমি রান্নার দিকে চলে এসেছি। এই যে রান্না বান্না যা হবে, ওই যে বললাম স্পেশাল গেস্ট আসছে, তাহলে কিছু তো বানাতেই হবে। তার জন্য দেখো আজকে যেহেতু বৃহস্পতিবার, পেঁয়াজ রসুনটা ভাবছি বাদ দিয়ে দেবো। তো যে আসছে সেও কিন্তু খায় না, তো তাহলে সব কিছু বাদ দিয়ে ভাবছি নিরামিষেই বানাই। তো নিরামিষ বানালেও জানো তো মাছটা কিন্তু হবে। মাছটা আসলে কী বলতো, কালকে যে মাছ নিয়েছিল তার মধ্যে থেকে চারটে পিস রয়ে গেছে, তো সেইগুলো দিয়েই আজকে সর্ষে পোস্ত দিয়ে মাছটা বানাবো। আর এই যে বেগুন কেটে নিয়েছি, বেগুনটা ভেজে নেব। বেগুনটা কেটে আগে নুন হলুদটা মাখিয়ে নিই, অল্প সাথে লঙ্কার গুঁড়ি আর গোটা কত চিনিও দিয়ে দিচ্ছি। বেগুন ভাজা করলে এরকমভাবে করবে, দেখবে খেতে যত স্বাদ আর ততটা কালারটাও খুব সুন্দর আসে। আর যদি কারোর বেগুনে অ্যালার্জি থাকে তাহলে কিন্তু অ্যালার্জিটাও কেটে যায় ওই চিনির দিয়ে। তো চলো বেগুন ভাজা, আলু ভাজা, টমেটোর চাটনি এইসবই বানাবো আজকে। আর ওই যে মাছ, তার মধ্যে আরও কিছু কিছু থাকবে, তো আর বলছি না, তোমরা দেখে নাও। তো প্রথমে কিন্তু আলুটা আমি ভাপতে দিয়ে দিচ্ছি। অল্প না আলুটা ভাপিয়ে নিলে আলুটা কিন্তু আবার একে তো নতুন আলু সেদ্ধ হতে দেরি হয়। এদিকে দেখছি ছেলেগুলো সব খেলতে এসেছে, ওদেরকে একবার করে আমি দেখছি যে কি করছে। ওখানটা আবার মৌমাছি তো ভর্তি, তো তার জন্য ভয় করছে। ওই দিকটা বললাম যাস না, গাছের নিচটায় এত মৌমাছি উঠছে যে কি বলবো। মানে সকালবেলায় আবার বেশি একদম মাথার উপর ভন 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 করে। দাঁড়াও তোমাদেরকে একদিন দেখাবো আমি। তো চলো আমার কিন্তু আলুটা ভেপে গেছে, তারপর এই যে দেখো আলুটাকে ভেজে নিচ্ছি। এবার এক এক করে সব কিছু ভেজে নেব। তো আলুটা ভাজা হতে থাক, এদিকে আমি আরও কয়েকটা মশলা রেডি করে নিই।
আলুটা মোটামুটি হয়ে গেছে ভাজা, আর একবার রয়েছে, তো সেগুলোই দিয়ে দিচ্ছি। আর ওই দিকটা তো গ্যাসটা আজকে যেহেতু অনেকগুলো মেনু থাকছে, ওই দিকটা তো কড়াইটা বসিয়ে ওদিকে ওই যে মাছ পোস্ত দিয়ে সর্ষে পোস্তর মাছটা ওটাই বসিয়ে দিচ্ছি। তো ওটা ওইদিকে হতে থাক, আর এদিকে আলুটা হয়ে গেছে, বেগুনটা দিয়ে দিচ্ছি। আজকে একটু তাড়াহুড়ো করে রান্না করছি, ওই যে স্পেশাল গেস্টের জন্য আরও তো অনেক কিছু মানে রেডি করতে হবে, তার জন্য কিন্তু এই সবেই তাড়াহুড়ো করে করছি। তারপর রয়েছিল কাল্লাগুলো, এগুলো না নুন হলুদ মাখাতে টাইম পাইনি, তার জন্য ভাবলাম একেবারে তেলে দিয়েই নুন হলুদ দিয়ে সব কিছু দিয়ে চাপা দিয়ে দিয়েছি। আমার হয়েও গেছে রান্না, বলতে বলতে রান্না কিন্তু কমপ্লিট। এই যে দেখো আজকের মেনু। তো ভাতটা এখনও হয়নি, ভাতটা এবার আরেকবার বসিয়ে তারপর ঠেকা দিয়ে দেবো। নতুন শালু আনতে হবে। এটা হচ্ছে আমাদের আজকে যে স্পেশাল গেস্ট তার জন্য বানাচ্ছি। তো তোমরা সবাই দেখতে থাকো যে স্পেশাল গেস্টটা কে, সব কিছু জানতে পারবে। তো আমাদের স্পেশাল গেস্টের জন্য স্পেশাল স্পেশাল কিন্তু ঠাকুরের ফুল। তো আমাদের দালানে ঠাকুরের যে দামোদর চণ্ডীর ফুল রয়েছে, সেই ফুলে নিয়ে এসেছি, তো সেই ফুলে বেঁধে দিলাম। One two three.
ঠিকই ছিল। তো জায়গাটা কেন
এটা একটা ফুল বাগানো না রে, ছোট হয়ে গেল নাকি?
হচ্ছে না,
দাঁড়াও,
ছিঁড়ে যাবে না তো? যদি পুরোনো চালু হয়।
আমি সত্যি থাক, পরে তখন খোলাখুলি করতে জানি, পরে একটা নতুন শালু এনে বাঁধবো।
দেখো বন্ধুরা, বলেছিলাম না আমাদের বাড়িতে স্পেশাল গেস্ট আসবে, এই যে স্পেশাল গেস্ট হচ্ছে এটাই। তো তোমরা অনেকেই অনেক কিছু মনে করবে, তো দেখো যাই যাই মনে করো, এটা কিন্তু আমাদের জন্য স্পেশাল, মানে অতি স্পেশাল। আর সৌভিকের ফুর্তিটা তো দেখতেই পাচ্ছ। ইস, দেখি চ সৌভিক, চাপাবি চ। একদম ফুর্তি লাই, খুব ফুর্তি। সাইকেল চালানো হয়ে গেছে?
হুম।
কতবার পারছো চালাতে? লাগাল পারছো?
হুম।
কি আছে হাতে?
মারবে।
তো নিজে হাতে খাবি না খাইয়ে দেবো?
খাইয়ে দাও।
তো চলো ওকে ভাত বেড়ে দিই, তারপর ওকে খাইয়ে দিই। নিজে হাতে খেতে শুদ্ধ জানে না, খেতে জানে না বলতে কী বলো তো, ভাতগুলো একটা একটা করে খাবে, তারপর সব সবজিপাতি সাইডে সাইডে রয়ে যায়, তার জন্য কিন্তু ভাতটা একবার আমি ওকে খাইয়ে দিই, বাকি যে টাইমটা ও নিজেই খায়। তো আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবে। হয়তো তোমাদের অনেকেরই ভালো লাগবে, আবার অনেকেরই খারাপও লাগতে পারে, বলবে এটা আবার কী ধরনের। তো বন্ধুরা একটা কথা বলি, আমাদের মতো যারা মধ্যবিত্তরা না, তাদের কাছে কিন্তু অনেকের কাছে এটা অতি সামান্য ছোট জিনিস, আমাদের কাছে কিন্তু অতি মানে অসামান্য খুব বড় একটা জিনিস। আর আমাদের কাছে এই ছোট ছোট জিনিসগুলো সারপ্রাইজ হয়ে এত ভালো লাগে, মানে কি বলবো, মানে এতটা আনন্দদায়ক। এরকম কিন্তু সত্যি বলছি, এরকম আনন্দদায়ক দেখবে মনে কিন্তু থাকলে মনটা একদম সত্যি খুশি হয়ে যায়। আর মাঝের মধ্যে এরকম কিন্তু সারপ্রাইজ থাকাটা অতি অবশ্যই দরকার। তো ওকেও দিয়ে দিচ্ছি। দেখো এই যে আজকে যেহেতু একটা স্পেশাল দিন, সাইকেল এসেছে সৌভিকের, তো তার জন্য স্পেশালভাবে ওকে দিচ্ছি। তো এ বলেছিল মা আজকে স্পেশাল কিছু করো, তো আজ যেহেতু বৃহস্পতিবার, তো আজ আর কিছু হয়নি, ওই জন্য কিন্তু এই সব বানিয়েছি। ভিডিওটা কেমন লাগলো জানাবে অবশ্যই। ওকে খাইয়ে তারপর সৌভিকের বাবা আমি বসে পড়বো। তাহলে চলো ওকে খাইয়ে দিই, তারপর সৌভিকের বাবাতে আমাতে বসে যাব। চলো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর যে যেখান থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে যে কীরকম লাগলো। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে, যাতে আমাদের এই সারপ্রাইজটা সকলে দেখতে পায় আর সকলে দেখার সুযোগ পায়। তো সবাই ভালো থাকবে বন্ধুরা, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগলো। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না। আর কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে। আর হ্যাঁ, সবথেকে বড় কথা সাইকেলটা কীরকম হয়েছে সেটাও কিন্তু জানাবে। যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে।